এই জন্য মানুষ আপনাকে দলে দলে দেখতে আসবে। ও যুবকের দল, এই মরণ মানুষ যখন মারা যায় তখন ঘরের মধ্যে একটা চাটি দিয়ে শোয়া রাখে, উপরে একটা কাপড় দেয়, যে দেখাইতে চায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে কাপড়টা তুইলা মানুষের সবাই দেখায়া দেয়। মানুষ দলে দলে দেখা দেখা চলে যায়। আর ওই দিকটা বড়ই গাছ থেকে বড়ই পাতাটা পারে, ওই দিক দিয়া গরম পানিটা গরম করে, বড়ইটার পাতা দিয়া গরম পানি জল করে। এখন আপনার কাছে প্রশ্ন হলো, বড়ই পাতার গরম গরম জল দিয়া কেন গোসল দেওয়াই? আম পাতা দিয়া গোসল দেওয়াই না কেন? জাম পাতা দিয়া গোসল দেওয়াই না কেন? তেঁতুল পাতা দিয়া গোসল দেওয়াই না কেন? একটা কারণ তো আজকে হুজুররা কেউ বলল না। এতগুলা পাতা থাকতে কেন আপনাকে বড়ই পাতার গরম জল করে? ও যুবকের দল, আমি বইলা দিয়া যাই, বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল করাই? অন্তত পক্ষে দুইটা কারণ নিয়ে যান, আর তিনটা কারণ আমি বলবো না। এই দুইটা কারণের একটা কারণ হলো, আপনাকে যদি বড়ই পাতার জল দিয়া গোসল করাই তাইলে কি হবে জানেননি? অনেকে বলে কি জানেননি, কয় শরীরটা নাকি ভালো করে পরিষ্কার হয়। আরে বেটা, কক্সু সাবান দিয়া দইলেও তো শরীর পবিত্র হয়, তার শরীর পরিষ্কার হয়। লাখ সাবান দিয়া দইলেও তো শরীরটা পরিষ্কার হয়। এবার আপনি যত সাবান দিয়া ডেটল দিয়া দইলেও শরীর পবিত্র হয়। তার মানে বোঝা গেল বড়ই পাতা দিয়া ধোয়ার ভিতরে একটা রহস্য আছে না নাই? আরে বড়ই পাতা দিয়া ধুয়াইলে লাশটার মধ্যে অতি তাড়াতাড়ি পোকামাকড় আসে না, আর বড়ই পাতা দিয়া ধুয়াইলে অতি তাড়াতাড়ি দেহের মধ্যে পচন ধরে না। এই হলো দুইটা কারণ কইয়া দিয়ে গেলাম। এও আমার ওয়াজের জীবনে আজকে প্রথম ব্যাখ্যাটা কইরা গেলাম। এত পাতা থাকতে কেন বড়ই পাতার জল দিয়া কেন গোসল করায়, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। লাল কাপড় নীল কাপড় এত কাপড় থাকতে সাদা কাফন দিয়া কেন আমার লাশটারে দাফন করে, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। গায়ের মধ্যে তিনটা বান কেন দেয়, পুরুষের কাপড়ে কেন তিনটা, মহিলার কাপড়ে কেন পাঁচটা, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। এই জন্য শুধুমাত্র শরীয়ত শরীয়ত কইরো না রে মৌলবী, হাকিকতের মধ্যে ডুব দাও। হাকিকতের মধ্যে ডুব দিলে আসল রহস্য হৃদয়ে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? কোথায় ছিলাম, কোথায় আছি, আবার কোথায় যাব, এই তিনটা ঘাট যদি আপনি না জানেন, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বুঝল লইও, তরিকতের পাগল পাইলে টান্দা কুলে লইও, ঠিক কিনা? এই দিকে যাইতাম না রে বাবা। ও যুবক, এত সুন্দর করে গরম পানি দেয়, কোন মৌলবীরা দিয়ে তো কথা কয় না। হ্যাঁ বন্ধু, গরয় পরয় পাতার গরম জল দিয়া পানিটা বেশি গরমও করে না, বেশি ঠান্ডাও করে না, একদম কুসুম গরম জল দিয়া তারে গোসল করাই। কত মায়া, মায়া রে, কত মায়া।
সুবহানাল্লাহ। আরে জোরে কন্যা আল্লাহু আকবার কন্যা গেলে হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বলুন হারিয়ে যাব একে আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায় ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চির। দেখ বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। দুইটা হাত তুলে খুশি হইতাম রে বাবা। বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে ফেলবে কি অস্ত্র কোনো দিন হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলেন না সুবহানাল্লাহ। এই আওয়াজে মানি না, আমার মনে একটা ডাক দিয়ে কন্যা আল্লাহ, আরো আওয়াজ করে কন্যা আল্লাহ। আমার নবী বলে, উম্মত, কিয়ামত হবে, কিন্তু কিয়ামত হওয়ার আগে বড় কিয়ামত হলো আজরাইলের থাবা। কথা কোন ঠিক কিনা? একটা হলো ব্যক্তিগত কিয়ামত মানে মরণের থাবা, আর একটা হলো সমষ্টিগত কিয়ামত, সবাই মিলে লন্ডভন্ড হয়ে যাবেন। এক যুবকের দল, আপনাকে সুন্দর করে গোসল করাইয়া আপনাকে যে ঘরের মধ্যে নামায়া দিবি, এই ঘরের মধ্যে কেউ জান্নাতের গালিচায় ঘুমায়া থাকবে, আবার কেউ জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। আপনারা জবান খুলে বলেন, আমরা নিয়ামতের চাদর চাই কি চাই না? ওই নিয়ামতের চাদর চাইলে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? খবরদার খবরদার, দুনিয়ায় যা করবেন তাই পাবেন। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, যারা কবরের মধ্যে ঘুমায় থাকবি, 100 বছর বুঝি না, 200 বছর বুঝি না, 300 বছর বুঝি না, 1 লক্ষ 1 কোটি বছর বুঝি না গো। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে, তখন কবরের মানুষটা ওইটা কি বলবে জানেননি? এই মাত্র ঘুমাইলাম, কে আমারে ঘুম থেকে জাগ্রত করলো? অথচ কোটি কোটি বছর পার হয়ে গেছে, যাররা পরিমাণ টের পায় না, কারণ প্রেমের খেলার সময় টের পাওয়া যায় না, ঠিক কিনা? প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে দয়ালের লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা? প্রেম চাই না মানবী মানবে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দিওয়ানা, প্রেম করিয়া প্রেমিকে মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই জমিনটারে সুন্দর করে সাজাইছে কে? আর জোরে কোন কে? এত সুন্দর জমিনটা এখন বসে আছি, যারা চেয়ারে বসে আছেন, জমিন কিন্তু শান্ত আছে। এই জমিন কি শান্ত আসেনি? কথা বল, শান্ত আসেনি? জমিন কি নড়াচড়া করে? কেন? আমার আল্লাহ বলে ওয়াল জিবালা আমি আল্লাহ জমিনটারে শান্ত বানাইছি পেরেক দিয়া, পেরেক দিয়া। পেরেক কি? ওই রাঙ্গামাটি যান, দেখবেন পাহাড় দেখা যায়, আছে না নাই? এত সুন্দর পাহাড় দিয়া দিয়া আমার আল্লাহ জমিনটারে শান্ত বানাইছি একমাত্র তার প্রেমের মায়ার বান্দাদের জন্য। কথা কোন ঠিক কিনা? এমন একটা সময় আসবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এই যে পাহাড় দেখতেছেন না রাঙ্গামাটি, এই বড় বড় পাহাড় বানাইতে যায় কি দুনিয়ার কোনো মিস্ত্রি কাম লাগাইছে? হায় হায়, ঘর একটা বানাবেন পাহাড়ের মতো, ঘর একটা বানাবেন 10 তলা, কত মিস্ত্রি মজুরি। অথচ আমার আল্লাহ এমন ভাবে পাহাড়গুলো সেটিং করছেন, মনে হচ্ছে মহান রব এইভাবে বসাই দিছে। কিয়ামতের পূর্বে এই পাহাড়গুলো আসমানে উড়ে যাবে। যখন পাহাড়গুলো আকাশে উড়ে যাবে তখন মানুষের অবস্থা কি হবে? তখন জমিন যখন নাচবে, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, তখন মানুষগুলো ফড়িং যেভাবে উড়ে ঠিক এভাবে উড়তে উড়তে, কথার কথা বলছি, ফলমন্ডির মানুষ উড়ে গিয়ে পড়বে অক্সিজেন, অক্সিজেনের মানুষ উড়ে গিয়ে পড়বে বাঁশখালী, বাঁশখালীর মানুষ উড়ে গিয়ে পড়বে, কথার কথা বলছি, বাঁশখালীর মানুষ উড়ে গিয়ে পড়বে মহেশখালী, মহেশখালীর মানুষ উড়ে গিয়ে পড়বে কক্সবাজার, কক্সবাজারের মানুষ উড়ে গিয়ে পড়তে পারে ইন্ডিয়া, ইন্ডিয়ার মানুষ উড়ে গিয়ে পড়বে সিঙ্গাপুর। এইভাবে চোখের পলকে মানুষগুলো বিক্ষিপ্ত হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো কীট পতঙ্গের মতো উড়বে। কেন? কয় ইজাজুল জিলাতিল আরদু জিলজালাহা, তখন জমিন তখন আপন মনে কাঁপতে শুরু করবে। ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিনের নিচে যে বোঝাগুলো আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, সব খনির বোঝাগুলো উপরে বের হয়ে যাবে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ওয়া ইজা সামাউন ফাতারাত, আকাশটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, আকাশের মধ্যে যে তারকাগুলো আছে এই তারকাগুলো খুলে খুলে পড়ে যাবে। আপনারা তো মনে করেন একটা তারকা মনে হয় কপালের টিপের মতো, না মনে হয় এরকমই হবে। আকাশের তারকা কি কপালের টিপের মতো? এই পৃথিবীর চাইতে অনেক গুণ বড় একটা তারকা। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, কিয়ামতের পূর্বে ওই তারকাগুলো খুলে খুলে জমিনে পড়ে যাবে। এরপরে কি হবে? ওই ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, নদী আছে, কর্ণফুলী নদী আছে, এই নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। মেঘনা নদী আছে, মেঘনা নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। এমনভাবে সুনামি শুরু হবে বাড়িঘরের 40 হাত উপরে পানি উঠে যাবে। তখন মানুষের অবস্থা কি হবে? মানুষের অবস্থা কি হবে? মানুষগুলো 10 মাস 10 দিন তোমার বিবরণী দাও। কয়দিন জিজ্ঞেস করছেন? আমি জিজ্ঞেসি আমি জিজ্ঞেস করছি আমার দাইমা কে ছিল, আমি জিজ্ঞেস করছি কতক্ষণ আপনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। সেই জন্য আমি এখনো মায়ের কদম থেকে দূরে কোথাও যাই না। আমি গ্রামের বাড়িতে থাকি। আমি ইচ্ছে করলে ঢাকা দিতে আমি চাকরি করছি। আমি তো সহকারী নিবন্ধন পাশ করছি 2012, 13 সালে পাশ করছি প্রভাষক নিবন্ধন, ইন্ডেক্সদের চাকরি করছি। আম্মা বলছে চাকরি ছাইরা দেয়, জীবনটা রিস্ক মনে হয়। আয়সাপুর ঘরের ভিতরে আমি চাকরি ছাইরা মার কাছে চলে আসছি। আমি ঢাকা যাই না, কোথাও যাই না। কেন জানেন? এই মানুষটা হলো নিঃস্বার্থে দোয়া করে, যে দোয়ার দ্বারা বান্দা আর বান্দা থাকে না, যার দোয়াই বান্দা আল্লাহর বন্ধু হয়। তা আপনি যে ব্যবসা করতেছেন, সব ব্যবসার টাকার হিসাব তো আপনার বউর কাছে ঠিকই দিলেন, আপনি নিজেও তো রাখলেন। কিরে, আপনার বাপের কাছে বললে কি হইতো? জীবনও বাবা 100 কোটি টাকা হলো আপনাকে বলবে না আমাকে 10,000 টাকা দাও, কখনো মাও বলবে না আমাকে 15,000 টাকা দাও। অথচ আপনি যদি মা বাবার কাছে গর্ব করে বলেন, বাবা আপনার ব্যাংকে আমার এত টাকা আছে, আপনার বউর কাছে আমার এত টাকা আছে, আমার কাছে এত টাকা আছে, তখন মা কি বলতো জানেন? মা বলতো, বাবা রে, ও বাবা, দিনকাল ভালো না, টাকাটা একটু নিরাপদে রাখো। ঘরের ভিতরে স্বর্ণ যদি 10 ভরি হয়, আপনি মাকে বলবেন, মা তোমার বউয়ের জন্য আমি 10 ভরি স্বর্ণ আনছি। মা বলবে ঠিক আছে বাবা, সুন্দর করে সাবধানে রাখো। দেখবেন একদিন রাতের 2টার সময়টা দেখবেন মা উঠানে হাঁটতেছে। জিজ্ঞেস করবেন, মা আপনি হাঁটেন কেন, আপনি ঘুমান নাই? ও ফুত, তুমি না আমার বলছো ঘরে স্বর্ণ আছে, আমি তোমার স্বর্ণ পাহারা দিতেছি। এগুলো বিশ্বাস হবে না আপনাদের, এগুলো আপনাদের মাথায় ঢুকবে না। যারা ফিল করে, যারা ধারণ করে, মার ভালোবাসা এমনই হয়। মার ভালোবাসা সবার চাইতে ব্যতিক্রম হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? মার কাছে নিয়ে আপেল দিবেন, মা আপনি খান, দেখবেন এই আপেলগুলো কাইটা কাইটা আপনার সন্তানকে খাওয়াচ্ছে। মা বলবে, আরে কোনো এক সময় শরীরে শক্তি ছিল, জিনিস পরছি, গয়না পরছি, নতুন শাড়ি পরছি, এখন কি এগুলোর বয়স আছে নাকি? আমার কি দাঁত আছে যে আমি খাবো? আমি শেষ বয়সে নাতিদেরকে নিয়ে, নাই নাতিদেরকে দিয়ে একটু কেটে কেটে খাওয়াবো, এটাই তো আমার খেলার সময়। আর আমরা কি করি? আমরা মাইনাস করে রাখি, আমরা শেয়ার করি না, সন্তানদের ব্যাপারে কিছু শেয়ার করি না। অথচ নাই নাতনি নিয়ে বাপ মা অনেক স্বপ্ন দেখে, অনেক দোয়া করে। আজকে ফল মন্ডিতে যারা ব্যবসা করছেন, আমি আপনাদের কাছে বলে দিয়ে যাই, পায়ে হাত রেখে বলে দিয়ে যাই, রিজিক যদি বাড়াইতে চান, 100 কোটি টাকা না, 1000 টাকা দিয়ে যদি 10,000 টাকার স্বাদ পেতে চান, মার কদমে জিহ্বা লাগাই দেন। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি হৃদয় থেকে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আপনি যদি 1000 টাকায় 10,000 টাকার স্বাদ পাইতে চান, 10 প্রকার আইটেম দরকার নাই, শুটকির ভর্তা দিয়ে যদি স্বাদ পেতে চান, মাকে নিয়ে এক প্লেটে খান। স্বাদ কি জিনিস বুঝবেন।
কারণ রসুল বলছেন এমন একটা সময় আসবে সন্তান ডেলিভারি হয়ে বেরিয়ে যাবে। তো ডেলিভারি কি বুঝেন আপনারা? কিছু বুঝেন না তো। আপনারা মনে করেন যে এখন তো কষ্ট নাই, পেট কাইটা সিজার করে বাচ্চা হয়। আরে বাবা, একটা আঙ্গুল কাটলে সেলাই হলে কত কষ্ট পায়, আর তোমার মা তোমার জন্য ভালো পেটটা কাটতে ফেলছে, তুমি এটা সাধারণ মনে করতেছো? পেট কাটা, সাত পল্লা পেট কাটা চামড়া দিয়া সারাটা জীবনের জন্য কোমরের ভিতরে এই সিজারের সময় এমন একটা ইনজেকশন নেয়, ডেলিভারির সময় সারা জীবনের জন্য মায়ের কোমরটা পঙ্গু হয়ে যায়। এগুলো আপনারা বুঝবেন না, কষ্ট হয়, এভাবে হয় ওইভাবে হয়। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ফলমন্ডির বাবা, এখানে আমার ব্রাহ্মণবাড়ির অনেক সোনার ছেলেরা আছে, অনেক ছেলেরা আমাদের ব্রাহ্মণবাড়ি এখানে একটা চাকরি করে, কুমিল্লার অনেক ছেলেরা এখানে চাকরি করে। আমি বলবো, এক যুবক ছেলেরা, আমার ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, আজকে রবিউল আউয়াল মাস সামনে একদিন বাকি, ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব? বলুন, কষ্ট দিব কেন? যার মনে কষ্ট দিলে একজন কষ্ট পায়, জবান খুলে বলুন তিনি কে? আপনি চাকরি করেন আমি বুঝি না আপনার মার জন্য যে আপনার অনেক মায়া। আপনি এখানে চাকরি করেন, মা ব্রাহ্মণবাড়ি, আমি কি বুঝি না আপনি কত মাকে ভালোবাসেন? মাঝে মাঝে অবহেলা করেন, এই অবহেলা করবেন না। বলছেন উফি ওয়ালা তানহারহুমা, মাকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক আচরণ করো। কেন? তুমি যে বিদেশ যেতে চাও, মার দোয়া সাথে নাও, দেখবা আল্লাহ পাক রিজিকের দরজার তালা খুলে দিছে। এই বিশ্বাস আছে না নাই? আমি আজকে সামাজিক ওয়াজ করতেছি, আমি অন্য কাউকে আঘাত করে কথা বলছি না। আমার ওয়াজ থেকে যদি দুইটা ছেলে মার পাগল হয়, আমি ধন্য হয়ে যাব। বলুন, আজকে মার কথা এত বলি, বাবার কথা কিন্তু কেউ বলে না। বলে? আমি বাবা হয়েছি বলে আমি বুঝি আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। অল্প বয়সে বৃদ্ধ হয়ে গেছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, শুধুমাত্র সন্তানকে প্রতিষ্ঠিত করতে যায় না। যেই টাইমে বাপটা দুর্বল হয়ে যায়, সেই টাইমে সন্তান প্রতিষ্ঠিত হয়ে বাবাকে অবহেলার দৃষ্টিতে দেখে। ওই কষ্টটা বাবা কখনো বলতে পারে না। এই জন্য আমি অনুরোধ করে বলবো, পায়ে হাত রেখে বলবো, আজকের ওয়াজ থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব। আমি আমার বাবাকে হারাইছি। বাবা একটা বট গাছ, এটাই সত্য। বাবার আমলে বাবা যতটা সিদ্ধান্ত নিয়েছেন, একটা সিদ্ধান্ত ফ্যামিলিতে ভুল ছিল না। আর বাবা মারা যাওয়ার পরে, চলে যাওয়ার পরে যেই ডাল ধরি সেই ডাল ভাঙিয়ে পড়ি। সিদ্ধান্ত নিলে ভুল হয়, বাপটা 5 পাস হতে পারে, 10 মিনিট চিন্তা করে যেই কথাটা বলছে, মাস্টার্স পাস ছেলের মাথায়ও সেটা ধরে না।
এটার নামই বাবা। এটার নাম কি? বাবা। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই মুহূর্তে যদি আমার মাথাটা ছিটটা যায়, মগজগুলো বের হয়ে যায়, লাশটা এখানে পড়ে থাকে, আমার মা যদি শুনে দৌড়ায় এখানে আসবে, সব মানুষ মুখে হাত দিয়ে দেখে দেখে চলে যাবে, একমাত্র একটা মানুষ মা, যিনি আপনার মাথার মগজগুলো রাস্তা থেকে তুলে তুলে শাড়ির আঁচলে তুলে বাড়িতে নিয়ে দৌত করে মাথার ভিতরে ঢুকাইয়া কবরে দিবে। বুঝতে পারছেন? আপনি মারা যান, দেখবেন লাশের পাশে কেউ বসবে না, সব ব্যস্ত। মা বলবে সব চলে যাও, আমার জাদুমণির পাশে আমি থাকবো। ওয়াজ শুনলে কি করবেন? ওয়াজ দিয়ে কি করবেন? ঘর ঠিক, দুনিয়া ঠিক। আপনি দোয়ার ভান্ডার আপনার ঘরের ভিতরে পরিষ্কার। আপনার সন্তানকে আপনি বলবেন দাদুকে সালাম করো, অনেক খুশি হব। আপনার পরিবারকে বলবেন মাকে উজুর পানিগুলা বানিয়ে দাও, আপনার মা অনেক খুশি হবে। খাবারের পানিটা আগায় দাও, আপনার মা অনেক খুশি হবে। আর মা কি করবে জানেন? নামাজের চাটির মধ্যে বৈশা দুইটা হাত তুলে আল্লাহর কাছে যখন দোয়া করবে, মহান রাব্বে করিম আপনার দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায় দিয়েছে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য আপনারা বলুন তো, এই দুনিয়া ছেড়ে যে ঘরটাতে চলে যাবে সেই ঘরের নাম কি? কবর থেকে আমরা যে মাঠে উঠবো সেই মাঠটার নাম কি? আরো মাঠের নাম কি? তো আজকে যারা মিলাদুন নবী নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে, মিলাদের মাস আসলে যারা মিলাদুন নবী নিয়ে তিরস্কার করে, যারা বলে ঈদে মিলাদুন নবীতে জশ্নে জুলুস নাই, আনন্দ নাই, নবীর আগমনে যারা আনন্দিত হতে পারে না তাদের কবরে নবী আসবে না। আর নবীর আগমনে যারা খুশি হয় তাদের কবরের ভিতরে রাহমাতুল লিল আলামিন সশরীরে হাজির হয়। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বিরিয়ানি খাবার লেগে তার এক নম্বর। এরা খাবার যেখানে সেখানে যায়। আপনি বসুন বসুন বসুন। কারা কারা ঈদে মিলাদুন নবীর পক্ষে একটু হাত তোলেন, একটা স্লোগান দেন। বলেন, সকল ঈদের ঈদে আওয়াজটা একটু বড় করবেন। আমি তো এতক্ষণ সামাজিক আলোচনা শেষ করছি, একটা জায়গায় তো গেছি, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটা কি সত্য না মিথ্যা? হায়াতের মালিক কে? বাস। এবার আসুন মিলাদুন নবী।
অনেকে বলে ঈদ হলো দুইটা, কয়টা? আপনারা ফলমন্ডির মানুষ কি মনে করেন, ঈদ কি দুইটা? যারা বলে ঈদ দুইটা, এরা দলিল দেয় একটা হলো ঈদ উল ফিতর আর একটা হলো ঈদ উল আজহা। তা আমি বুঝতে পারছি কেন তারা দুইটা ঈদ মানে, কারণ ঈদ উল ফিতরে পাওয়া যায় ফেতরার টাকা, আর ঈদ উল আজহার মধ্যে পাওয়া যায় চামড়ার টাকা। আর আমরা যারা সুন্নি, আমরা দলিলে পাইছি ঈদ দুইটা না, ঈদ পাঁচটা। সুবহানাল্লাহ জোরে বল। ঈদ উল ফিতর ঈদের দিন, ঈদ উল আজহাও ঈদের দিন, ঈদ উল জুমা জুমার দিনটাও ঈদের দিন, ঈদ উল আরাফা আরাফার দিনটাও ঈদের দিন। আর আল্লাহ বলছেন তোমরা যখন আমার পক্ষ থেকে রহমত পাবে তোমরা আনন্দ করো। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেহেতু রহমত পেলে আনন্দ করো, তিনি হলেন আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন। যেই নবী না আসলে ঈদুল ফিতর হতো না, যেই নবী না আসলে ঈদুল আজহা হতো না, যেই নবী না আসলে জুমা হতো না, যেই নবী না আসলে আরাফা হতো না, সেই নবীর আগমনে সব পেয়েছি। আর সেই নবী রহমত, সেই রহমত পেলে আনন্দ করো। সেই জন্য আমাদের জন্য নবীর আগমনটাই হলো সকল ঈদের সেরা ঈদ। কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে নবীর আগমনে আমরা খুশি, আমরা কি খুশি? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজি তোমারি পাক নাম, সেই কারণে আজি তোমারি পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন। সবাই, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। আগমন তোমার হয়েছে সুবহানাল্লাহ করে গেলে, আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা।
উঠিল আপনি যে পেয়ারা হায়াতুন নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজ তোমার পাক নাম, সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের পবিত্র ঈদে মিলাদুন নবী। মারহাবা মারহাবা রব উঠিল, সুবহানাল্লাহ কয় না রে? মারহাবা মারহাবা রব উঠিল, আপনি যে সেরা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে। একটু দুই হাত তুলে খুশি হব। আহা, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। আল্লাহু আকবার। আমার গজলটাকে আমি গাইবো? কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে আপনাদের? এবার একটু পিছনের দিকে ফিরে যাই। বলুন, আসল ঘরের নাম কি? আরো বড় করে। ওই কবরে কি ছবি না নবী? আপনার মুখ লড়ে নাই কেন? কি ব্যাপার? কি কবরে কি ছবি না নবী? এমনি তাকা রয়েছে কেন? বলো ঠিক মতো কল, ছবি না নবী? আরো বড় করে বলেন। আরে কবরে কি ছবি না নবী? এটা হইল সুন্নি। তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? বাস, ডাক দিলে পাওয়া যাইব তোমারও। সুন্নি জামাত এক হইতেছে, এখন আর কোনো দুই নাই। কথা কন ঠিক কিনা? প্রত্যেক জায়গা জায়গা আমাদের ঐক্যের মিশন ছড়াই দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যারা অনৈক্য সৃষ্টি করবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আমরা খানকায় থাকতে চাই না, আমরা রাজপথে আসতে চাই। এই দেশে স্বাধীনতার পর 53 বছর পরও আবার আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ।
ঠিক কিনা বলেন? তাহলে আমরা সবাই যারা এখানে এসেছি, আমরা ইসলামকে ধারণ করলে করার মতো করব। আমরা ওই লোকদের মতো না যে আমরা গোপন থাকব, সুযোগ মতো ওপেন হব। আমরা এরকম ইসলামের দল না। আমাদের দেশে বহুত ইসলামী দল আছে, তারা সুযোগ মতো চুপ মেরে বইত, আবার সুযোগ পাইলে হুট করে বেরিয়ে যায়। আবার দেখবেন যখন একটু চাপে পড়বো, আবার দেখবেন লুঙ্গির তুলে ঢুকে গেছে। কিন্তু আমরা স্বাধীনতার আগেও বলছে সুন্নি, এখনো বলি সুন্নি, কিয়ামতের আগ পর্যন্ত আমরা বলবো সুন্নি। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই না, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। আমরা সুন্নিরা চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য মোবারক। আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে তাহেরির বিরুদ্ধে। তাহেরি ভয় পায় না। হকের লড়াইয়ে তাহেরি বিড়ালের বাচ্চা নয়, হকের লড়াইয়ে তাহেরি বাঘের বাচ্চা। কারণ এই রক্ত, এই সাহস পেয়েছি শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্ত থেকে। এই সাহস পেয়েছি মসজিদের ইমাম রইসউদ্দিনের রক্ত থেকে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা ভয় পাই না। এই জন্য সুন্নিদেরকে জাগ্রত করবেন না। ওরা খানকায় আছে মনে করবেন না যে আমরা খানকায় সীমাবদ্ধ। আমরা কখনো আবু বকরের ভাষায় কথা বলি, আবার কখনো উমরের ভাষায় কথা বলতে জানি। যুবক ছেলেরা কই, আমার যুবক পোলাপানগুলো কোথায়? আপনারা আছেন এখানে? যেই কোনো মুহূর্তে সংকটে দুর্যোগে আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্রান্তির লগ্নের আহলে সুন্নাত ওয়াল জামাতের জয়গানকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছানোর ক্ষেত্রে যদি যেই কোনো মুহূর্তে অপশক্তির বিরুদ্ধে আপনাদেরকে ডাক দেওয়া হয়, ঢাকায় যেভাবে মহাসমাবেশে ফলমন্ডি থেকে কয়টা বাস দিয়েছেন? 3টা বাস। এক, হ্যাঁ, ওই যে আমাদের ঢাকার মহাসমাবেশে নিছেন না আপনারা? অনেক বাস তো দূর থেকে দিয়েছেন, অনেক জায়গা থেকে দিয়েছেন, বিভিন্ন মাদ্রাসায় পাঠাইছেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যেভাবে আপনারা ঢাকায় গিয়েছেন সেভাবে আবারও ঢাকায় যেতে হবে। আমরা কি মারামারি করতে যাব? কাটাকাটি করতে যাব? আমরা বৈষম্যের দেয়াল ব্যঙ্গে টুকরা টুকরা করে দিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে বলেন আমিন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আল্লাহু আকবার বলেন।